আজকের গন্তব্য ভোলা পুনাক মেলা। আপনারা যারা পুনাক মেলা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি ঘরে বসে পুনাক মেলার সকল তথ্য জানতে পারবেন। আর যারা এখনো ভিজিট করেননি অবশ্যই পুনাক মেলা ভিজিট করে আসবেন। তবে পুনাক মেলায় প্রবেশ করার মূল্য বর্তমানে নির্ধারণ করা হয়েছে 20 টাকা। আপনি 20 টাকার মাধ্যমে পুনাক মেলা প্রবেশ করতে পারবেন। তো আমরা রাস্তার অর্থাৎ গ্রামের মেটো পথ ধরে, নদীর আঁকাবাঁকা পথ ধরে, গ্রাম্য রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি আজকের ভোলা সদরে পুনাক মেলা। যেতে যেতে আপনাদেরকে বলবো, আপনারা যারা পুনাক মেলায় আসবেন অবশ্যই আপনারা রাস্তাগুলো দেখে আসবেন। বর্তমানে ব্যস্ত রাস্তা, রাস্তায় খুব সাবধানে চলাচল করবেন। চলে আসলাম আমাদের ঐতিহ্যবাহী পুনাক মেলার মাঠে। ইতিমধ্যে আমাদেরকে লাল সবুজ যেই লাইট রয়েছে, ঝিলিক বাতি আমাদেরকে স্বাগত জানিয়েছে। আমরা পুনাক মেলায় প্রবেশ করার জন্য একটি টিকিট ক্রয় করতে হবে। তার আগে আমরা দেখছি পুনাক মেলার যে ঘেরটি রয়েছে অত্যন্ত সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। আমরা একটি টিকিট ক্রয় করব, তারপরে হচ্ছে পুনাক মেলায় প্রবেশ করব। দেখতে পাচ্ছেন টিকিট মূল্য 20 টাকা। এই টিকিটটি আপনাকে নিতে হবে। আপনারা যতজন থাকবেন ততজনকে টিকিট ক্রয় করতে হবে। তো চলে যাচ্ছি আমরা পুনাক মেলার ভিতরে। টিকিট দিয়ে আমরা চলে আসলাম। প্রথমে দেখতে পাচ্ছি একটি ঝলকানো একটি লাইট দেওয়া আছে গেটে আপনাকে স্বাগত করার জন্য। তো আমরা দেখেছি মহিলাদের জন্য সাজসজ্জার প্রচুর পরিমাণে জুয়েলারি রয়েছে, অলংকার রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সাজসজ্জার প্রচুর পরিমাণে এখানে অলংকার রয়েছে এবং সাজসজ্জার মতো অনেকগুলো ডিভাইস আমরা দেখতে পাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিনে নেবেন, অত্যন্ত সস্তা মূল্যে পেয়ে যাবেন। আপনারা যারা কিনতে চান অত্যন্ত সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম একটি থ্রি পিসের দোকানে। এখানে প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন রয়েছে এবং টু পিসও রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে পুরো মেলার সকল স্টলগুলো দেখাবো, আর হচ্ছে এখানে কি কি ফ্যাসিলিটিস রয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে বাচ্চাদের জন্য রাইড রয়েছে এবং এই রাইডগুলো অত্যন্ত সুসজ্জিত এবং আরামদায়ক এবং নিরাপদ। বাচ্চারা খুব সহজে উপভোগ করতে পারবে। ড্রাগন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা রাইডের আলাদা আলাদা মূল্য রয়েছে। আমরা ইতিমধ্যে ড্রাগন মূল্য দেখেছি 50 টাকা। তো আপনারা যারা বাসা বাড়িতে একদম অল্প কষ্টের মধ্যে পিঠা বানাতে চান অবশ্যই এখান থেকে পিঠার ট্রেগুলো নিয়ে নেবেন। এই ট্রেগুলো করে আপনারা অবশ্যই সুন্দরভাবে অল্প কষ্টে পিঠাগুলো তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সহজেই পিঠাটা তৈরি হচ্ছে। আপনারাও কিন্তু ঠিক একইভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এটিরও মূল্য অত্যন্ত সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন এবং পিঠা বানানোর কৌশলগুলো আপনাদেরকে শিখিয়ে দিবে এবং যিনি বিক্রেতা রয়েছেন তিনি শিখিয়ে দিবেন। সব মিলিয়ে মহিলাদের জুয়েলারি আমরা যত দোকানে ঘুরছি তত দোকানে দেখছি এবং প্রত্যেকটা দেখলেই আপনাকে চোখ ধাঁধালো সৌন্দর্যে আপনার চোখ আটকে যেতে পারে। তবে এখানে আপনার বাসার সৌন্দর্যের জন্য শোপিস রয়েছে, আপনি চাইলে আপনার বাসাকে একদম ন্যাচারালভাবে সাজাতে পারেন। এখানে আমরা দেখেছি চড়ুই পাখির বাসাও রয়েছে এবং সেটি অত্যন্ত সুন্দর এবং ন্যাচারাল দেখতে মনে হয়। তো আপনারা চাইলে এই বাসাকে সুসজ্জিত করার জন্য এগুলো নিতে পারেন। এরপর হচ্ছে আপনাদের যাদের ওয়ালমেট দরকার এবং সুন্দর ক্যালিওগ্রাফির মাধ্যমে সেগুলো নিতে পারেন। এবং আমরা দেখেছি টু পিসের একটি দোকান রয়েছে, এখানে টু পিস থ্রি পিস সব কিছু পাওয়া যায় এবং মহিলাদের জন্য রান্নার ক্রোকারিজ যে আইটেমগুলো সেগুলো রয়েছে এবং অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় এবং হেভি মূল্যের অনেক কিছু পাওয়া যায়। আপনারা যারা নিতে চান অবশ্যই এখান থেকে এই জিনিসপত্রগুলো আপনারা ক্রয় করতে পারেন। এবং আমরা দেখেছি কাঠের অনেক জিনিসপত্র, প্লাস্টিক যেগুলো সেগুলো রয়েছে। এবং আপনারা যারা পুতুল নিয়ে খেলা করতে ভালোবাসেন অবশ্যই এখান থেকে পুতুল নিতে পারেন। বিভিন্ন সাইজের পুতুল এখানে রয়েছে, আপনারা নিতে পারেন। তো মহিলাদের জন্য জুয়েলারিজ অনেক কিছু রয়েছে এখানে, সাজসজ্জার জন্য অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তবে সেগুলো আপনারা বিভিন্ন স্টল থেকে ঘুরে ঘুরে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তবে এখানে দেখেছি ম্যাক্সিমাম স্টলে দাম একেবারে সেম। এখানে অনেকগুলো রাইড রয়েছে, তার মধ্যে বড় ছোটদের জন্য এই একটি রাইড রয়েছে। এই রাইডে আপনারা সবাই সমান তালে উঠতে পারবেন, ছোট কি বড়, বড় কি মেজো, বাচ্চা কি শিশু সবাই উঠতে পারবেন। আমরা ক্যালিওগ্রাফির মাঝে মাঝে আরও কিছু ছোট্ট ছোট্ট ওয়ালমেট দেখতে পাচ্ছি, এগুলো আপনারা আপনাদের বাসায় সুসজ্জার জন্য অর্থাৎ সাজসজ্জার জন্য করতে পারেন। এরই মধ্যে আপনারা যদি ব্রেক নিতে চান এখানে আপনারা বসে ফুচকা তারপর চটপটি খেতে পারেন। এখানে শিশুদের জন্য মুকুট রয়েছে, খুব সুন্দর। ইতিমধ্যে আমরা ব্রেককে বাদ ফের মেলেঙ্গে, আমরা চলে আসবো ব্রেকের পর। দেখতে পাচ্ছি বাচ্চারা লাফালাফি শুরু করেছে, অর্থাৎ এখানে হচ্ছে জাম্পিং একটি রাইড রয়েছে। আপনাদের বাচ্চারা যারা বিনোদনের জন্য এখানে আসতে চায় অবশ্যই এখানে এসে তারা রাইড নিতে পারবে। যারা স্মোক করতে চান, অর্থাৎ ধূমপান না করেও স্মোক করতে চান, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে চলে আসলে আপনারা অতি সহজে ধূমপান করতে পারবেন এবং সেটি আপনাদের খাওয়ার মাধ্যমে। তো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আলোকসজ্জা এবং পানি দিয়ে সুসজ্জিত করে সাজানো আমাদের এই পুনাক মেলা। এই পুনাক মেলাটি অবশ্যই হচ্ছে আমাদের ভোলা সরকারি স্কুল মাঠে অবস্থিত। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভোলার সকল তথ্যগুলো আমরা আপডেট করে থাকি। আর এই চ্যানেলে আপনারা যদি যুক্ত থাকেন তাহলে ভোলা সহ সারা বাংলাদেশ এবং আমরা আস্তে আস্তে ফিরে যাব আমাদের সারা পৃথিবীতে সব কিছু আপনারা জানবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আর হচ্ছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের যদি কোনো তথ্য দেওয়ার থাকে বা নতুন কোনো কিছু দেখানোর প্রয়োজন হতে পারে দর্শকদেরকে, তাহলে আপনারা আমাদেরকে সাজেস্ট করবেন। আমরা চেষ্টা করবো আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়ার জন্য। আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে যে কোনো তথ্য নিতে পারেন অথবা দিতেও পারেন। তথ্য নেওয়া দেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে আমাদেরকে তথ্য দিবেন এবং নেবেন, যাতে করে আপনাদের জন্য আমরা আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি। এই ছিল আজকের তথ্য। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার প্রতি কৃতজ্ঞতা ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।